সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যে কবিতাটি শোনাবো তা বিখ্যাত কবি জসীমউদ্দীনের কালোজয়ী কবিতার নিমন্ত্রণ। কবিতাটি ভিডিও করতে গিয়ে 7-8 বার আমি ভিডিও বন্ধ করছি। কবিতাটি আবৃত্তি করে চোখের জলে বারবার ভিজে যায়। তবু চেষ্টা করেছি একটু ভালো করে আপনাদের জন্য কবিতাটি আবৃত্তি করতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। শুনুন আমার কবিতাটি। tumi jabe bhai jabe more sathe আমাদের ছোট গায়, গাছের ছায়ায় বনের লতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। tumi jabe bhai jabe more sathe আমাদের ছোট গায়, ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাজিয়েছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তুরি, পারের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনেছে দুটি তোটের হিয়া। tumi jabe bhai jabe more sathe ছোট সে কাজল গায়, গলাগলি ধরে কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছা ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। tumi jabe bhai jabe more sathe নরম ঘাসের পাতে, তোমার গায়ে রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যায় তবে লইয়া ঘাটের তরি। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শুনে দেই মিতালি করিয়া, ঠেলা কুড়াইয়া গুড়ি মারত সারাদিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর করি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে সিম আর সিম, হাত বাড়ালে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পুড়ায়ে পুড়ায়ে খাবো, আর যত গেয় চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়াইয়ে, খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা, যা দেখনি কারো করে। কারেও দিবে না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দিব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ওপাড়ার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চা, বলবো মাগো কালকে মটরের শাক এনে দিব বহুত আচ্ছা। খুব ভোরে করে উঠিতে হবে সূর্য ওঠার আগে, কারো কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট কাঁধ ভরে ডাল কিনে মাছ কিলবিল কিলবিল করে, কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে, সব মাছগুলো কুড়াইয়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ, কাপড়ে জড়াইয়ে ফিরিয়ে আনসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া, ওরে বাদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাশ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকিয়েছে হায়। আজই সেসব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়, তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকায় থাকিস খুঁজে যেন কেউ পায় না কোনয় বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারায় যাসনি পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছিয়ে ঘুমো সন্ধে হলে, সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে। Thank you.